শীতে শীতের সবজি দিয়ে টেংরা মাছের ঝাল হবে না, সেটা তো হয় না। আজকে খুব সহজে শীতের সবজি দিয়ে টেংরা মাছের ঝাল। প্রথমেই টেংরা মাছগুলো এনে ভালো করে কেটে কুটে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। তারপরে হালকা তেলে ভেজে নেব। বেশি ভাজা যাবে না, খুব বেশি ভাজলে আবার মাছের স্বাদ নষ্ট হয়ে যাবে। এর মধ্যে শীতের যা যা সবজি আছে, বিশেষ করে মূলো আর শালগম, এই দুটো কিন্তু দিতে ভুল করা যাবে না। এগুলোকে হালকা করে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এবার প্রথমে সর্ষের তেলের ফোড়ন দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এই সবজিগুলোকে ভেজে নেব। আর সবজি যখন ভাজা হচ্ছে ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব। সেই মশলা বলতে ওই আদা, জিরে আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, আর এর মধ্যে দিলাম পরিমাণ মতন হলুদ আর লবণ। ব্যাস, মশলাগুলো যখন তৈরি হয়ে গেল, ভাজাগুলোকে একটু সাইড নিয়ে মশলাগুলো হালকা করে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। ব্যাস, হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর ঝোলটা একটু ফুটে আসলে তখন দিয়ে দেবো ভেজে রাখা সেই টেংরা মাছ। টেংরা মাছ দিয়ে এবার বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো। নামানোর আগে দিয়ে দিতে হবে কিছু টাটকা ধনে পাতা, তাহলেই তৈরি হয়ে যাবে মজাদার শীতের টেংরা মাছের ঝাল। দেখুন কি ডেলিশিয়াস লাগছে আর খেতে অসাধারণ। এই শীতে অন্তত একবার এই টেংরা মাছের ঝাল খেতে হবে। রান্না কমপ্লিট। এই দেখুন ডেলিশিয়াস রান্না। এতক্ষণ ছিলেন রাজুর সঙ্গে। পুরো রান্না ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি।